বনগ্রামে অনুষ্ঠিত হল বাবা ভৈরবের গাজন, আনন্দে মেতে উঠল গ্রামবাসীরা। Bankura র Beliatore থানার বনগ্রামে আয়োজিত হল পঞ্চাশ বছর ব্যাপী বাবা ভৈরবের গাজন। বাবা ঠাকুরদার আমল থেকে রেওয়াজ করে চলে আসা এই পুজো অনুষ্ঠিত বাংলা ক্যালেন্ডারের দ্বিতীয় মাসে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে। জানা গিয়েছে, চার দিন ব্যাপী এই পুজোতে প্রথম দিন বের করা হয়, তারপর রাত্রি গাজন ও দুপুরে পুজো হয়ে দুদিন ধরে অনুষ্ঠান হয়। পুজোকে কেন্দ্র করে ওই এলাকায় বেশ কিছু দোকানপাট বসে। এছাড়াও পার্শ্ববর্তী গ্রাম বেলিয়াতোড়, ধনিপাড়া, ধবনী সহ বিভিন্ন জায়গার মানুষ এই পুজোতে সামিল হন। বছরের এই তিন চার দিন গ্রামের মানুষ একত্র হন এবং আনন্দে উৎসবে দিন কাটান। এই গাজন সম্বন্ধে বনগ্রাম সর্বষোলো আনার এক সদস্য কি বললেন শুনুন।
পুজো আমাদের বাবা ঠাকুর দাদার আমল থেকে শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের পুজো করতে বসে পঞ্চাশ বছর ধরে চলছে, হয়ে আসছে।
পুজো হয়।
হ্যাঁ, আর আমরা আজকে মোটামুটি কমিটিতে যুক্ত আছি। এখানে আঠারো থেকে সতেরো থেকে আঠারো বছর আমরা চালাচ্ছি।
আচ্ছা, এইখানে দেবতার নাম কি হয়েছে?
হ্যাঁ, বাবা বারো হ্যাঁ
বড় ভাইয়া, মানে কি ঠাকুর?
ভৈরব।
ভৈরব।
হ্যাঁ,
আর এই বছর পুজোটা কদিন ধরে হলো?
এবছরের পুজো হচ্ছে আমাদের নিয়ম নীতিতে থাকে, প্রথম দিন বার হয়। হ্যাঁ, আর ধরুন বারের পরের দিনে পড়েছে গাজন, রাত্রি গাজন। আর রাত্রি গাজনের পরের দিন হচ্ছে আমাদের দুপুরে একটা পুজো হয়, আর দুদিন অনুষ্ঠান থাকে। হ্যাঁ, পয়লা বৈশাখ যাত্রা আর দোসরা জ্যৈষ্ঠ যাত্রা, পহেলা জ্যৈষ্ঠ যাত্রা, দোসরা
আচ্ছা, এই মেলা, এই গাজনটাকে কেন্দ্র করে অনেক মেলা দোকানদানি বসে,
কিছু কিছু বসে।
কিছু কিছু বসে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু বসে।
আচ্ছা, কত দূর দূরান্ত থেকে মানুষ আসে
দূর দূরান্ত ধরুন আমাদের যেসব আমাদের বাসিক আত্মীয় স্বজন, আশাপাশি গ্রাম বেলিয়াতোড়, ধনিপাড়া, মারখা, এই তারপরে ধরুন তেজলডাঙ্গি, পিড়াবনি, হ্যাঁ, মাদলা,
এবং আশাপাশি গ্রাম থেকে মানুষ। তাহলে বছরের এই বছরের এই কটা দিন গ্রামের লোক সবাই মেতে থাকে আর কি।
হ্যাঁ, তিনটে চারটা দিন মোটামুটি ধরুন ভালোই আমাদের আনন্দ সব কাটে। হ্যাঁ, মেলা পার্বণে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অসিত কারক।
পুজো কমিটির সদস্য।
হ্যাঁ, পূজা কমিটির সদস্য বা পরিচালনা committee.
Bureau report, B N one Bangla.